আসসালামু আলাইকুম। আমরা আছি সুন্দরবনের নদী চরে। এখানে মাছ ধরা হচ্ছে, ওই যে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আর আমরা নদীর কিনারা ধরে হাঁটতেছি আমাদের মাছ ধরার সরঞ্জাম নিয়ে। আমরাও মাছ ধরবো, প্লাস আপনাদের এই জঙ্গলের ভিতরের পরিবেশটা ঘুরে ঘুরে দেখাবো।
কোথায় ওপায় কোথায়?
গাছগুলো দেখেন, নদীর ঢেউতে ভেঙে পড়ে গেছে, কত বড় বড় গাছ।
জাল দে রাখি দিয়া জাল দে লইবে বিরা হবে।
তো এখানে এই যে জাল পেতে মাছ ধরা হচ্ছে, দেখি কি মাছ ধরে।
এ ইব্রাহিম, এবারে জাল ধর, টান দিয়ে বেশি হলে এত দূরে যাবি না, ওই টানাম বেশি।
এ দৌড়াইস না, নদীতে জাল পেতে মাছ ধরা হইতেছে। কি মাছ ধরা হয় চরের উপরে সেটা একটু দেখি এবং আপনাদেরও দেখাই। সুন্দরবনের নদী চরে দেখেন জাল পেতে মাছ ধরা হইতেছে।